তো সামনে একটা ওই পিছিয়ে গেছে, আর তেলা না রুই মাছ ওই তো সামনে।
আজকে আপনাদের দেখাবো নালায় মাছ ধরা। বিলের নালা শুকিয়ে গেছে, এখন এই নালা থেকে মাছ ধরা হবে।
নতুন একটা
দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাছ এখানে রয়েছে।
দেখতে পাচ্ছেন
বিভিন্ন ধরনের মাছ রয়েছে, কোরাল রয়েছে, ট্যাংরা রয়েছে, ফাইলসা, বেলে মাছ, রুই, কাতলা, পাঙাশ থেকে শুরু করে সব ধরনের মাছ রয়েছে এখানে।
বিলের
শীতকালে বিল শুকিয়ে যায়, পানি নালাতে নেমে আসে, সাথে সাথে মাছও নালাতে নেমে আসে। দেখতে পাচ্ছেন নালাতে প্রচুর পরিমাণে মাছ দেখতে পাচ্ছি। এখানে মেশিন দিয়ে নালার পানি আরও একটু টানানো হয়েছে, এখন একদম মাছের পিঠ দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন এখানে হরেক রকমের মাছ রয়েছে, বিভিন্ন ধরনের মাছ রয়েছে।
ঘুরতে ঘুরতে
এখন প্রথম দিকে এখান থেকে মূলত রুই, কাতলা এবং মৃগেল, মিরর কার্প এই মাছগুলো আলাদা করা হবে। এই মাছগুলো বিক্রি করা হবে আড়তে।
আমি ধরাটা একটু
এখনই এখান থেকে এই মাছগুলো তুলে জীবিত অবস্থায় আড়তের দিকে নিয়ে যাওয়া হবে। এজন্য প্রথম দিকে এখান থেকে বড় মাছগুলো তুলে ফেলা হচ্ছে। তারপরে ট্যাংরা, তেলাপিয়া, ফাইলসা, বেলে মাছ, পাঙাশ মাছ এইগুলো ধরা হবে। এখন শুধু রুই, কাতলা এবং মৃগেল, মিরর কার্প এই ধরনের মাছগুলো ধরা হবে। তো আজকে আমি আপনাদের এই নালায় মাছ ধরা সম্পূর্ণ দেখাবো এবং কি কি মাছ পায়, কিভাবে ধরে, কি কি মাছ এখানে রয়েছে সব কিছু দেখতে পারবেন।
রুই মাছ
আমি চেষ্টা করব আপনাদের সাথে সকল গ্রাম্য ভিডিওগুলো শেয়ার করতে। আমার সাথে থাকতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কাইন্ডলি। এখন দেখুন এখানে কি কি মাছ পাওয়া যায়, কিভাবে মাছ ধরা হয়।
তুই অর্ধেক ধরিয়ে দে, হ্যাঁ ধরিয়ে দে।
বড় সাইজের রুই মাছগুলো কিন্তু আগে থেকে ধরে নেওয়া হচ্ছে।
ওই কুলে আর কুলে ওই তো আলি তো সামনে ওই ওইটা দে, ওইটা দে, ওই
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় মাছগুলো আলাদা আলাদাভাবে প্রথমে উঠিয়ে ফেলা হচ্ছে এবং কিছু মাছ অলরেডি মারাও গেছে। তো এটাই আসলে দুশ্চিন্তার বিষয় হয় যে মাছগুলো মারা যাওয়ার পূর্বে তুলে ফেলতে হবে, মাছগুলো কাদা খাওয়ার পূর্বে তুলে ফেলতে হবে, না হয় মাছগুলোর দাম পাওয়া যাবে না।
দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু মোটামুটি ভালো সাইজের অনেকগুলো রুই মাছ দেখা যাচ্ছে।
ওই কটা ডাল দিবি নি, ইয়ে ডালি দিয়ে নি ওই কটা ও বাড়ি গেলে মাছ বাড়ি গেলে
তো প্রথমে রুই মাছগুলো তোলা হবে। এই যে এক বস্তা মাছ নেওয়া হচ্ছে এবং আর বাকিগুলো এখন ধরা হবে। রুই মাছগুলো অতি দ্রুত ঝুড়িতে তোলা হচ্ছে। এখানে কই ট্যাংরা? ও ক্যামেরা, আমি বললাম ট্যাংরা। এখান থেকে বড় রুইগুলো আগে ধরে নেওয়া হচ্ছে।
কলা সুন্দরী।
দেখুন, বড় রুইগুলো এখান থেকে তোলা হচ্ছে।
আমার তো সামনে একটা ওই পিছিয়ে গেছে, আর তেলা হইয়ে না ওটি রুই মাছ ওই তো সামনে। তোরা দুজন অকুল দে তো যায়, তোরা দুজন অকুল দে তো অকুল দে ওই তো ওই রুই মাছ করে তো
বড় মাছগুলো মূলত আগে নেওয়া হচ্ছে।
মরে মরে
ওই রুমের দূরে পাক্কাই যাওয়ার আগে ভাই।
কুলে পাক মার।
ওই এখন কুলে পাক্কা মারবো। ওই আরো একটা রয়েছে, ওই আর একটা রয়েছে মনে হয়।
ওই একটা আছে, ওই চিত্রে গেছে।
ওই একটা হয়, ওই ওই যে 30 হয়, ওই সামনে সামনে।
পরে দেখলাম ও যেখানে কথা কইছে বুঝছি।
দেখলাম একটা হাঁসেন গ্যাস সুবিধা।
এবারে গলদা চিংড়িগুলো ধরা হবে এবং বাগদা চিংড়ি, ছোট ছোট চিংড়ি এবং তেলাপিয়াগুলো উঠিয়ে ফেলা হবে।
গলদা চিংড়িগুলো ধরা হচ্ছে।
সেই চেষ্টাই করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
তেলা ফুইয়ে তুই কোন রাখো।
অন্য কি ধরবেন না?
ক্যারেটটা রাখো গলদারি। ক্যারেটটা গলদারি। খাইছে গলদা ট্যাংরা ইয়ে একটা দে। আর তেলা ফুইয়ে রাখ খালি বালতি দিয়ে। বুঝলো হেনে কায়দা ইবেন মুখ। হ্যাঁ, ওই তেলা ফুইয়ে একটা বালতি দে। বালতি উপরে একটা আছে ভাই, উপরে একটা আছে।
আপনার
ক্যারেটটা লইয়ে রাত তুলে ক্যারেটটা লইয়ে।
টাকা ওরা পারবে না ওকে মধ্যে।
ও ওই তো ওই ছোট ছোট
মাছগুলো কিন্তু ওই মাথা থেকে ধরে এসেছে, তাও ওদিকে কিছু মাছ থেকে গেছে, ওই যে দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে ধরে নিয়ে একদম এই জায়গা পর্যন্ত ধরা হবে। মোটামুটিভাবে অন্য অন্য দিনের তুলনায় এই বিলটায় আজকে খুবই ভালো মাছ পেয়েছে, তুলনামূলক অনেক বেশি মাছ পেয়েছে এখানে।
ফেরিতে হয়েছে গল্লা হয় না, মুরগিরও গল্লা হয় না, ফেরি থাকলে গল্লা হয়।
নয়ন এসে যে ঢাকা এদিকে মাছ,
ভিডিও বলে সাজাই মাজাই এই যখন যা চাইছে সেই দিছি।
সেটাই তো কই, যেটা কথাবার্তা শুনতে হয়, যদি কথাবার্তা না শোনে,
এই দুদিন আগে লই গেছে 5000 টাকা মার্কেট করে দিই।
কথাবার্তা না শুনলে আর ওই
তুই তোর যদি মানে মজাই না হয় হ্যাঁ কথা শুনবি কেমনে? তুই তো হ্যাঁ একটা বাগদাও খাই দিবি না তো।
না, সে ঠিক আছে,
চল ওই
আপনারা যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন পিছনের মাছগুলো কিন্তু প্রায় ধরা হয়েছে। এখন এই জায়গার তেলাপিয়াগুলো তোলা হচ্ছে। আপনারা যারা মাছ সম্পর্কে মোটামুটি জানেন তারা বুঝেন তেলাপিয়া কিন্তু একদম কাদার মধ্যে ঢুকে যায়, পাওয়া যায় না, একদম কাদার গভীরে ঢুকে যায়, এক হাত পর্যন্ত গভীরে ঢুকে যায় যদি কাদামাটি থাকে।
পারে, এটা ঠিক আছে। আমি এই এই আনছেন কোথা দিয়ে?
সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়াগুলো ধরা খুবই টাফ, ঠিক আছে? এগুলো একদম কাদার মধ্যে হাত দিয়ে দিয়ে তুলতে হয়।
ওই যে প্রফেসর সাহেবের যে মাদ্রাসা ওইদিকে ওই মেয়ে ভালো হলো দেখতাম দেখতাম।
হুম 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 হুম।
আমি তো সবার দিতে ওইগুলো লেনদেন টেনদেন করি না, বুঝলো? তাহলে ওই
শক্ত। এই যে অবশেষে এতক্ষণ মাছ ধরার পরে সেই কাঙ্ক্ষিত জায়গায় এসে মাছ ধরা শুরু হয়েছে। আমরা আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন,
কালকে দেখছিলাম ভিউ
কালকেটাও 1500-1600 আসছে। আজকে আবার ওই কালকে হেন্না ওই দিনের মতো এইটাও আস্তে আস্তে আবার র্যাঙ্ক করা দিচ্ছে। রাত্রে ছিল 500, সকালবেলাতে 1500-1600 মতো চলে আসছে। এটাও র্যাঙ্ক করবে।
ওই পরশুদের তাহলে সে সব থেকে সেরা
হুম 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 দুইটা একসাথে চলছে এটা, তারপর এটা যাবে। রুই ছিল উপর প্রথমে তুলে নিয়ে গেছে।
জাল টানতে
না, ওই পানিটা নাই, রুই কটা আগে ধরছে। মানে গলদা, চিংড়ি, বাগদা, ট্যাংরা, পোকা সহ সব আছে, পানি পোকা।
পানির স্পাইডারম্যান।
এই যে এ হলো যোদ্ধা, হলো বাহুবলী।
দেখতে পাচ্ছেন কিছু মাছ কিন্তু কাদা খেয়ে মারা গেছে, ভাসতেছে পানিতে এখন। এই মাছগুলোর আসলে খুব একটা দাম পাওয়া যাবে না এবং সবসময় মাছ ধরার সময় একটা চেষ্টা করা হয় তা হলো মাছ যাতে কাদা না খায়।
মুখ খারাপ।
তবে এত মাছ থাকলে আসলে এটা মেনটেন করা যায় না, তা আপনারা বুঝতে পারতেছেন।
ওই একটা বদলা নিতে গেছে, ওই মাঠ ছাঁচা লাগবে কোদাল দিয়ে। ওই হাসিব ধরে পাইনি।
না ভালো আছে। বিয়ে শাদী করছেন মংলায় নতুন লাগবে। বিয়ে করছেন কোন জায়গায় ভাই?
দেখুন কি পরিমাণে মাছ এখানে রয়েছে।
ও তো ওই জায়গায় কথা কন, আমি সারা লাগে ওরা তো তাই নিতে পারে, ওরা তাই তো এই গেছে। আর নেবে হলদিবি নিয়ে তো প্লেয়ার আছে একটা ভালো, অনেকগুলোই প্লেয়ার আছে জায়গা ভালো ভালো।
আর ফেরি ভিতরে তেলাপি থাকিয়ে যায় ভালো রে আতাম দাও দুই একটা দুই সেটে পাবাই। ওই বড় তেলাপিকে ধরো, হিন্দু ধরো, বড় তেলাপিকে একটু ধরো, ওইটা হিন্দু ওই ধরো, ওইটা মামা আতাই দেবে আগে যেটা হঠাৎ করে গেছে সেইটা ধরো আগে। ওরে আল্লাহ, ফেরির ভিতরে বাইরে বেন মারছ আর দাও হিন্দে দেখো কোন
ঠিকই না
দেখো না
এই ম্যান্ডেলা, এগুলো নাও কই, ওই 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 জায়গায় জিয়াবে, ওগুলো ওরম আগে আগে ধরো না, মরে যাবে।
তেলাপি এটা সামনে
নেলসন ম্যান্ডেলা।
একটা
প্রথম যে সময় অল্প অল্প পানি টানছে সে মনেই হয় না যে এখানে এত যে কটা মাছ হইতে দেওয়া ওই
টান দিয়ে উড়িয়ে এলাম উচিত ছিল একটা খেয়াল দিয়ে হলে।
আর একজনের মাছ এই পেশে আতান দিয়ে ওই পেশে নেই, ওই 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 গেছে ওই।
ওই ওই ওই
ওই আমার পাতার একটা ওই ওই পাশে এই পাশে ওই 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 ওই
এই একটা ভাই না তাই
মাছগুলো কিন্তু বেরি বাদ দিয়ে বাদ দিয়ে এরপরে ধরা হচ্ছে।
কালকে দেখলাম যে মাছ ধরে চলে যায়, এগুলো কাটার দাম হয়ে যেত।
দেখুন এখানে কিন্তু মাছ ধরছে অনেকে।
কাদা এনে ছিল সামনে অগ্রসর না পিঠ পিঠ দেখা যাইতেছে।
এই যে মোটামুটি ভাবে মাছ কিন্তু ধরতে ধরতে এখন অনেক সামনে নিয়ে এসেছে। ওই যে দেখুন, দু একটা মাছ এড়িয়ে গেলে আবার কিন্তু ওরা ধরে নিয়ে যায়।
আবার কাটা পাকা ওটা ধরবো তো ধরলে মাইরে এলাম।
এই যে কাটাপ্পা, কাটাপ্পা কিন্তু ধরে ফেলেছে। কাটাপ্পার সাইজটা একটু দেখেন, মালটা কিন্তু একদম বাহুবলীর কাটাপ্পা।
বালতিতে কি এরকম মাছ ধরা যায়?
হ্যাঁ,
এরকম বালতিতে কি মাছ ধরা যায়? সাথে লাগবে হলো কাটা ড্রাম।
আরে আল্লাহ, এটা খুঁজে বাইরে এরপর কাটা লাগবে না বেটা।
ও দৌড়া কি মাছ?
মিনিট দেন কয় মিনিট।
তোমার দাই তুমি হইছে মাঝখানে, মোরা হইছি পাশে।
উনি আরে তা নিবেন। এভাবে কিন্তু ধীরে ধীরে লেকের সব মাছগুলো ধরা।
বালতি আর কয়টা মাছ পেয়েছে কি বড় সাইজ।
দেখুন একসাথে কতজন মাছ ধরতেছে, ওই মাথা হতে এই মাথা পর্যন্ত সবাই কিন্তু মাছ ধরতেছে। এই যে দেখেন,
হে আয়, হে আয়, উপরে দেখাই দিছি যে বাসি তেলা বই যাচ্ছে। হে বালতি নিয়ে
দেখুন একসাথে কতজন মাছ ধরতেছে,
ওই দেন ওই ছোট পোলাটা কত বড় মাছ ধরে,
আর সবাই হুদা আতায়।
ওই একটা ধরতে তেলাপিয়া সব পেটি মাছ। এই এগো দুজন নিয়ে এই ছবিটা তুলে দাও।
কাম দিয়ে দিছে, দিছে কাম দিছে।
বান্দারে খুলা বানা, বান্দারে খুলা বানা।
একবারে হালাই তুললাম
দেখুন মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে। এই জায়গাতে দেওয়া লাগে রায়ান,
এই দেন, এই দেন।
এই জায়গাতে মারা লাগে থাম্বনেলটা।
মাছ ধরা প্রায় শেষ পর্যায়ে। দেখলেন আপনারা অনেক মাছ পেয়েছে এখানে। এই মাছটা দেখেন, এটা হলো বেলে মাছ।
কেটে কামড় দিয়েছে কানা নে কারা কারা কোন নে
ইরে আল্লাহ রে আল্লাহ রে, কি ওর হাতে কামড় দিছো?
কারা গেল কি
এই যে যে এটা তো হট।
দেশে কাম।
পিছন থেকে কিন্তু মাছ ধরতেছে, এদিকে মাছ ধরা চলতেছে,
এই একটা এই পাশে কি ধরে নাই সামনে?
ধরছে রয়েছে। আব্বু কই তো মন্টু কাকুর কুত্তার আসি।
হুশ করে মাছটা ধরে না আবার
পালা নাই তো গুড়াই দল হয়ে গেছে গুড়াই করে
আরে এ কাকু, গুতো না খান, হুশ করে ধরেন কিন্তু।
এখন লাগে ভিড়ে
ইলিয়াস বাইলেরা দেখি দুই
এই মাছগুলো কি ট্যাংরা সব এই যে লাড়া খাইছে সব এদিকে উঠছে।
ট্যাংরার সাইজ তো মাশাআল্লাহ সাইজ।
কালকে 35,000 টাকা।
ট্যাংরার ও বাবা,
35,000টা মন
ও।
বাবা রে বাবা।
এরকম পিঠ পাতা দিয়েছে, পিঠে লেগে গোল হয়ে গেছে। হ্যাঁ, ঠ্যাঙও কোনো উপায় নেই।
মামুন আবার ফুটবল খেলা জন্মের খেলা। এই যে দেখুন মাছ ধরার প্রতিযোগিতা চলছে।
ও আগে থাকতেই এখানে কিন্তু সুন্দর একটা এই তিনজন একসাথে আছে।
এভাবেই কিন্তু মোটামুটি ভাবে মাছ ধরা।
খাল থেকে মাছ ধরার বেশ কিছু ভিডিও আমি সংগ্রহ করেছি, অনেক কষ্ট করে সংগ্রহ করেছি নৌকায় নৌকায় করে।
পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো
তো এগুলো খুবই শীঘ্রই আপলোড করব, ওগুলোতে আরও বেশি আনন্দ পারবেন।
খাল থেকে কিভাবে মাছ ধরা হয়, খাল থেকে কিভাবে মাছ ধরা হয়, ঝাইল ভেঙে, এইটা আপনাদের দেখানোর চেষ্টা করবো।
খালের মধ্যে ঝাইল দেওয়া হয়, ঝাইল ভেঙে মাছগুলো ধরা হয়। সো সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।